নবীর নহর চমকে ওঠে সাদা দনিয়া নবীর নহর চমকে ওঠে সাদা দনিয়া কোদানের পাতায় দেখো কাবার চাঁদি গাহায় নবীর নহর চমকে ওঠে সাদা দনিয়া নবীর নহর চমকে ওঠে সাদা দনিয়া এ নর ছিল সেয়ালায় এলো মা আমি নার দো

দা নিদের পাতায় দেখো কাপাদিছাদি দাহার নপের নয়দের চমকে অঠে সাদা দনে হয়ায় নপের নদ চমকে অঠে সাদা দলে এ এনদ ছিল ওবাদিসে আলায় এলোমা আমি নাদের দললায় এ নদের ছিল ও আদিসে গালায় এলোমা আমি দোলায়।

আমাদের নবীজি দুটো নাতি ছিল। তাদের নাম কি ছিল? ইমাম হাসান এবং ইমাম হোসেন। দাদা-নাতি নানা-নাতি অনেক চালাকি প্রশ্নই কথা হয়। তো একদিন হাসান হোসেন আমাদের নবীজিকে বলছে, "নানাজি আজকে তোমাকে বলতে হবে বংশ মর্যাদায় কে বড়?" এই কথা শুনার পর আমাদের নবী বলছে, "তোরা বলিস কি রে? আল্লাহ আমাকে শ্রেষ্ঠ নবী করে দুনিয়ায় পাঠিয়েছে। এতরা বলছিস কি না বংশ মর্যাদায় কে বড়?" তো সেদিন হাসান হোসেন বলছে, "নানাজি, তোমার কোনো কথা শুনব না, শুনব না, শুনব না। আজকে বলতেই হবে যে বংশ মর্যাদা কে বড় সেদিন নানা নাতির মধ্যে কি কথা হয়েছিল বুঝছিল প্রশ্ন করে হোসেন হাসান বলো বলো ও নানা জান হাসান হোসেন বলছে ও নানা জি আজকে তুমি বলো প্রশ্ন করে হোসেন হাসান বলো বলো ও নানা জান কার শান পড়ো কার মান পড়ো বলো আমায় বলছে নানা সোনের নাতে বিশ্ব জোড়ে আমার খেতে বলছে নানা সোনের নাতে বিশ্ব জোড়ে আমার খেতে শ্রেষ্ঠ নবীর মান দিয়েছে আল্লাহ আমায় এই কথা বলার পর ইমাম হাসান হোসেন বলছে ও নানা জি তোমার আব্বা নাম বলো তো তোমার পিতা আব্দুল্লাহ ও নানা তোমার পিতা আব্দুল্লাহ কে চিনত না আমার পিতা সেরে খোদা জানে সারা জামানা امر پتا شیرے خدا جانے شارا زمانہ امر پتا شیرے خدا چنے شارا زمانہ ইমাম হোসেন হাসান বলছে ও নানাজি তোমার মায়ের নাম যে মা আমিনা লোক তোমার জন্য জেনেছে আর হাসান হোসেনের মায়ের নাম কি ও শুনো তোমার যে মাতা মা আমিনা তোমার জন্য জেনে আমাদের মা জান্নাতের জানে কলকায়নাত জানে আমাদের মা জান্নাতের জানে কলকায়নাত জানে বরদ বানো

তো নানি নি দেনা আমারনা নি যাকে দিজা কে আলা

मर मोखम رسول আল্লাহ আল্লাহ রসুলের তারই প্রশংসা শুনেছে সেই আল্লাহ বলছে যে আমি যদি দুনিয়ার মধ্যে আমার পরে কাউকে সেজা করার হুকুম দান করতাম তো নিজের মাকে দিতাম আর নবী বলছে ধর আমি নামাজ পড়ছি বাস থেকে যদি আমার মা মাকে ডাকে মোহাম্মদ এখানে এসো আমি নামাজ ছেড়ে উঠে গিয়ে মার ডাকে সাড়া দেব যার দুনিয়ায় মা নেই তার দুনিয়ায় কিছু নেই তো দেখবে একটা মা বাপ তার আদরের সন্তানকে কত কষ্ট করে মানুষ করে লালন পালন করে সেই ছেলে যখন বড় হয়ে যায় তখন মা বাপ অনেক ভারী হয়ে

নামাজা খাও চোচাকার কাছে আসবে না ছেলে তার মা বাবাকে তিলো ঝনকা ছেলে তার মা বাবাকে দিলো ঝনকা বাবা ভালো জানাতের মা ভালো জন্না তাদের ভালোবাসা তোমার আসলে ই বাঁধা তাদের ভালোবাসা তোমার

مائر گا اللہ <سؤال> رضا دے مائیے جتوں اللہ جتا دے کو بول ہوئے چاہیے کو لکھا تیرے کومر موہم رسو بولے تیرے